নাম কি কইছেন দিদির?
উমা দেবনাথ দাস,
উমা দেবনাথ দাস। বাড়ি?
শ্বশুরবাড়ি সুত্তাগলা, ভৈরবনগর দাসপাড়া,
ও, আর আপনার বাপের বাড়ি?
আগরতলা খয়েরপুর।
খড়গপুর। কি হয়েছে, সমস্যা কিতা?
আজকে আজকে তিন চার বছর ধরে মনে করতেছে ভাড়া ইয়া রয়েছি এ
কোনখানে ভাড়া থাকেন?
এ আপনার বিলোনিয়া আশ্রম ভাড়া, গঙ্গামার আশ্রম ভাড়া।
আশ্রম ভাড়া। আচ্ছা, কার সাথে?
আমার স্বামীর সাথে, হাজবেন্ডের সাথে।
হাজব্যান্ডের সাথে। আর এ বাচ্চা আছে?
বাচ্চা আছে নয় বছর।
কত বছর? নয় বছরের বাচ্চা। কিসে সমস্যা কিতা
আজকে তিন বছর ধরে হ্যাঁ ঠিক মতো ঘরে আয়ও না, বাজার খরচ আনে না, কথাবার্তাও কয় না, এই এইভাবে চলছে। কইলে মারধর করে, ঘর থেকে বাইরে করে দেয়।
আপনারে?
হ্যাঁ, এমনকি আমি একদিন রাতে বাইর করেও দিছে, মাইরা ফিটটা বাইর করেছে, মাথা টাথা ফাটিয়ে বাইর করে দিছে। আমি ঘরে থাকতে পারতাছি না, এমন ভাবে অত্যাচার করতেছে সে। বাজার খরচা কিচ্ছু না, মেয়েটালে কি খায় কতদিন মেয়েটা লবণ দিয়ে কয় বেলা ভাত খাওয়ায়, লবণ দিয়ে দিয়ে মেয়েটারে কনছে। এরপরে দিয়ে আমি থানাতে জানাইছি, আমার মায়েরা ফিটে ঘরে থাকতো না, ঘরটা বাইর করে দিচ্ছে, বৃষ্টিও পড়তেছে। আমি থানাতে, মহিলা থানাতে গেছি, সেখানে যে সেটা জানাইছি, তারা ডাকাইছে হেরে, হ্যাঁ কইছে যে হ্যাঁ ঠিক করে চলবো, উল্টা উল্টা কথা কয়। আমি হ্যাঁ বকাবাদ্য করি, আমি হেরে রান্না করে খাওয়াই না, তো না আনলে আমি কইতে খাওয়াবো হেরে।
মানে সাংসারিক যে খরচা ওই খরচাও করে না।
হ্যাঁ খরচ করে না, কোনো টাকা পয়সাও দেয় না, ঠিক মতো ঘরে খাওয়াও না আইও না।
কেন এই সমস্যাটা কেন আছে?
একটা মহিলা নিয়ে সবসময় মোবাইলে কথা কইতো দেখতাম, তারপরে দেখতাম যে এই মহিলার কথা কইতে কইতে তারপরে আমি আগরতলা তো মানে জানাইছি, আমার ভিতরে একটা সন্দেহ হয় যেমন অন্য কেউ লোক কথা।
আচ্ছা,
তারপরে হ্যাঁ কইছে যে হ্যাঁ বোন লাগে, তাহলে বোন লাগলে আমি কেন জানি না, বোনের সঙ্গে তো আমারও পরিচয় করাইবো, হ্যাঁ মা বাবার সঙ্গেও পরিচয় করাইবো, হ্যাঁ মা বাবাও জানে না বোন লাগছে দে।
ওখানে ঘটনা কিতা ঘটছে, আজকের অভিযোগ কিতা আপনার?
আমি চাইতেছি হ্যাঁ আজকে নয় দিন হয়ে গেছে গা, না কইয়া টইয়া ঘর থেকে কাপড় চোপড় কাগজপত্র টাকা পয়সা সব লইয়াই বাড়িয়ে গেছে গা।
আচ্ছা,
আমিও কইতে পারতেছি না কই আছে। আমার শ্বশুর শাশুড়ি তারাও ডাকাইছে, তারাও সবখানে ফোন করে চাইছে, হেরা বাড়িতেও নাই, হেরা লোক হ্যাঁ মোবাইলে সুইচ অফ করে রাখছে মোবাইলে।
মোবাইলে ফোন করছেন না? সুইচ অফ। আর
হ্যাঁ নয় দিন পর্যন্ত সুইচ অফ এখনো, হ্যাঁ কোনো আমরা খোঁজ পাইতেছি না কই আছে।
যাওয়ার সময় কি কাগজপত্র কাপড়?
হ্যাঁ কাপড় চোপড় সব নিয়ে গেছে, হ্যাঁ ঘরে কোনো হ্যাঁ কাপড় চোপড় কিচ্ছু নাই, আমরা বাড়াবাড়িতেই আছি।
তো আপনারা এখন আছেন কোনখানে তাইলে? ভাড়া বাড়িতে।
হুম
এখন আপনার সমস্যা কি হইতাছে কোনছে?
সমস্যা হইতাছে।
প্রথমত তো স্বামী নেই, এটা একটা স্বাভাবিক বিশাল।
হ্যাঁ তো মেয়েটা নিয়ে আমি কি করি কনছে, মেয়েটা নিয়ে তো আমার খাওয়া দাওয়া কেমনে চলি, মেয়েটারে লইয়া।
আপনি কি করেন?
আমি দুই বাড়িতে কাজ করি, বাসা বাড়িতে। এটি দিয়ে কি হইব, আমার ঘরে তো ঘর ভাড়া টাড়া সব জমে গেছে, মাস্টারের খরচও জমে গেছে, মেয়েটা নিয়ে আমি কিভাবে চলে কনছে।
বাসা বাড়িতে কাজ। তো এখন মানে আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি আমার মেয়ের যাতে ক্ষতিপূরণটা হ্যাঁ দে, খাওয়ন টাউনের ইয়ে দে, টাকা পয়সা দে, সেইভাবে না কয়ে সে হ্যাঁ ভরণ পোষণের টাকাটা চাইতেছি আমি।
মানে ভরণ পোষণের টাকা,
হ্যাঁ যেখানে যাক হ্যাঁ মেয়ের মেয়েটার দিকে চাক, আমি এটা চাইতেছি। আমার না দেখ দরকার হইলে আমি দরকার হইলে কান ফিরিয়ে খামো।
মানে আপনি
আমার মেয়েটা কি অন্যায় করছে? একটা শিশু বাচ্চা এটারে ফালাই থুইয়া গেছে গা। হ্যাঁ অন্য বেটির সাথে যদি থাকে সেটা যদি খাওয়ান করছে, আমার মেয়ের দিতে পারতো না সে, আমার মেয়েরও দিতে হইব, যেখানেই থাকো।
ওইটাই আপনি ওইটাই আপনি চাইতেছেন।
সেইটাই আমি চাইতেছি।
আজকে কয়দিন গেছে যে কয়দিন করছেন?
নয় দিন।
নয় দিন।